ফিশারি লিস্ট পাচ্ছেন, কিন্তু বছরে একর প্রতি 10,000 টাকা পাচ্ছে। একজন মেয়ে বিয়ে হলে কেউ কন্যাশ্রী 25,000, কেউ রূপশ্রী 25,000 টাকা পাচ্ছে। বিনা পয়সা রেশন। একটা সময় আমরা ডিলারদের বাড়িতে মাল ধরতে যেতাম, আজকে ডিলার আসছে গ্রামে তার রেশন তাকে বিলি করার জন্য। কোন সরকার করেনি। একজন মা গর্ভবতী হলে মাতৃজনিত ভাতা পায়, একজন ছেলে স্কুলে গেলে মিড ডে মিল, জামা, জুতো, বই সবকিছু ফ্রি পায়। এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। আজ ক্যানিং টু এখানে যারা দাঁড়িয়ে আছে, বসে আছে, আমরা যখন বামফ্রন্টের সময় রাজনীতি করেছি, এই গ্রামের 90% জায়গায় কোনো রাস্তা ছিল না, 95% বাড়িতে কোনো বিদ্যুতের বাতি ছিল না, গোটা এলাকা কঠিন পরিস্থিতি ছিল, ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা জীবন যাপন করতাম, কিন্তু কোথাও চার চাকার গাড়ি ঢুকতে পারতো না। আজকের আমরা গর্ব করে বলি যে ক্যানিং পূর্ব বিধানসভায় যত প্রত্যন্ত গ্রাম হোক, সেখানে চার চাকার গাড়ি ঢোকে অনুপ্রেরণায় মমতা বন্দ্যোপাধ্যায়, অনুপ্রেরণায় অভিষেক বন্দ্যোপাধ্যায়। এটা কিন্তু মাথায় রাখবে, আপনাকে ঠিক করতে হবে আপনি কাদের সঙ্গে থাকবেন। যারা দাঙ্গাবাজ করে, যারা হিন্দু মুসলমানকে বিভাজন করতে চাইছে তাদের সঙ্গে, নাকি যারা আজকে সংখ্যালঘুদের, সংখ্যাগুরুদের পাশে থেকে যে সরকার মানুষের জীবন রুটি রুজির ব্যবস্থা করছে তার সঙ্গে থাকবেন, আপনাকে ঠিক করতে হবে। আর আমাদের এই মুসলিম দলের মুসলিমদের মধ্যে একটা পার্টি উঠেছে যার কোনো অস্তিত্ব নেই সারা বাংলায়। এই পার্টিটা একটা সর্বদলীয় বৈঠকে তারা অংশগ্রহণ করতে পারে না। এই পার্টি এই যে এসআইআর চলছে, বিএলএ 2 এর এজেন্ট নিয়োগ করতে পারে না। তাদের রাজনৈতিক কোনো স্বীকৃতি নেই। শুধুমাত্র টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে সংখ্যালঘু সমাজকে বোকা বানিয়ে ইসলামকে বিপথে পরিচালিত করে কিছু দালাল আছে, সেই দালালগুলো আজকে মানুষকে বোকা বানিয়ে মানুষকে বিপদে পরিচালিত করতে চাইছে। আমি এই পারগাতিতে বলি, পারগাতির কিছু দালাল আছে 2021 সালে যারা আইএসএফ কে ভোট দিয়েছিল। আমার এখানে অনেক সাধারণ মানুষ এখানে আছে, দাঁড়িয়ে আছে। 5 বছর তো আপনারা সেই দালালদের টিকি দেখতে পাননি। পারগাতি লাইট করতে গেলে তৃণমূল কংগ্রেস। আজকের পারগাতি থেকে যদি আমি গোলাম হোসেন মরে যাই, মনে হবে আমি নিউ টাউনের কোনো একটা রাস্তা দিয়ে যাচ্ছি। কৃতিত্ব আইএসএফ এর, বিজেপি নয়, কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের, এটা মাথায় রাখবেন। আজকের সদানন্দের মোড় থেকে দেউলি যাচ্ছি, 5.5 মিটার রাস্তা, দুটো তিনটে গাড়ি পাশাপাশি যেতে পারে। স্বাধীনতার পরে আমরা দেখিনি, বামফ্রন্টের সময় দেখিনি। আজকের গোটা দেউলি টুয়ের অলিতে গলিতে পিচের রাস্তা, কংক্রিটের রাস্তা, প্রত্যেকটা বাড়িতে বিদ্যুতের বাতি।
বয়স্করা বার্ধক্য ভাতা পাচ্ছে, কেউ জয় জোহর পাচ্ছে, কেউ জয় বাংলা পাচ্ছে। আমার আদিবাসী ভাই বোনেরা, আমার হিন্দু ভাই বোনেরা, আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এটা সম্ভব হয়েছে। আজকের আমাদের কবরস্থানগুলোকে সরকার কোটি কোটি টাকা দিয়ে আজকের প্রাচীরের ব্যবস্থা করছে। আজ আমাদের হিন্দু ভাই বোনেদের জন্য আজকে শ্মশানে চুল্লি বানিয়ে দিচ্ছে। আজকের গোটা বাংলা জুড়ে আমরা যারা মুসলিম, আমাদের ফুরফুরা শরীফ বলি, গাজী বাবার ঘুটিয়ারি শরীফ বলি, আজ কোটি কোটি টাকা সেখানে বরাদ্দ করছে। অন্যদিকে আমাদের হিন্দু ভাই বোনেরা যারা আছে, তাদের যদি বিভিন্ন মন্দিরগুলোতে কোটি কোটি টাকা আজকে সরকার খরচ করছে। এটাই হচ্ছে বিরোধীদের যন্ত্রণা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে আসে, হাজার চেষ্টা হাজার চক্রান্ত করলেও চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে, আটকাবার ক্ষমতা কারণ নেই, যতই চেষ্টা করুন। তবে আমি দেউলিটুয়ের অনুরোধ করব, এই পারগাতিতে কিন্তু জার্মান বেইমান আছে, এটা ইন্ডিয়ান বেইমান নয়, এটা জার্মানি, এটা।